বাংলাদেশে ছিনতাইচক্রের খপ্পরে পড়েছিলেন এক ইরানি দম্পতি। তাদের অপহরণের পরপরই অভিযান শুরু করে নিরাপত্তা বাহিনী। গ্লোবাল মিলিটারি আপডেটের এই ভিডিওতে সেনা উদ্ধার অভিযানের বর্ণনা শুনুন সেনা সদস্য থেকে।
গ্রামে আনুমানিক বারোটা সাড়ে এগারোটা থেকে বারোটার দিকে আমার কাছে একটা কল আসে যে এখানে একটা অরাজকতার সৃষ্টি হচ্ছে এবং দুজন ফরেনার আছে। তাৎক্ষণিক আমরা সেই লোকেশনে চলে যাই এবং আমাদের সেনাবাহিনী কর্তৃক ওই এরিয়াটা কর্ডন করা হয় এবং গ্রামের লোকজন যে ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করছিল সেই বিশৃঙ্খলাকে বাধা দিয়ে সেই এলাকাটাকে সিকিউর করে আমরা এই দুজনকে সেফলি আমাদের নিজস্ব লোকেশনে নিয়ে আসি এবং যে বাদী ছিল, যাদের নামে কমপ্লেন ছিল, তাদেরকেও আমরা জিজ্ঞাসাবাদ করি। সেনাবাহিনী এবং পুলিশ আমরা জয়েন্ট ফোর্স একটা অপারেশন করছি এখন, যে এই টাকাটা উদ্ধার করা এবং তার মোবাইলটা উদ্ধার করা এবং তার সাথে গ্রামের যে সকল লোকজন সম্পৃক্ত ছিল তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা আমরা করছি।
Thanks for watching. Follow Global Military Update Facebook page, w w w dot facebook dot com slash military dot upglobal. Connect me directly on Facebook, w w w dot facebook dot com slash erfanofficial dot b d. Urgent need, call this number, plus eight eight zero one six two, six nine one, nine two four three.